সরকারি সৈয়দপুর বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগ। দেশের সরকার পরিবর্তনের সাথে সাথে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অপসারণের জন্য জোর দাবি ওঠে শিক্ষার্থীদের। তার প্রেক্ষিতে মঙ্গলবার নারায়ণগঞ্জ সরকারি সৈয়দপুর বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক তোফায়েল আহমেদের বিরুদ্ধে দুর্নীতির দায়ে অপসারণের জন্য আন্দোলন করে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা। অভিভাবকদের জোর দাবি ও শিক্ষার্থীদের আন্দোলনে চাপের মুখে প্রধান শিক্ষক তোফায়েল আহমেদ জেলা শিক্ষা অফিসারের নিকট পদত্যাগপত্র জমা দেন।
আসতেছে কুকুর বিড়াল কাউয়া যা দেখছে এগুলোর ব্যাপারে আলোচনা হয়, এই স্কুলে কোনো পড়ালেখা হয় না। আমি নিজে বলি, আমি কত নকল ধরছি, কত প্রশ্ন ধরছি, সামনে বলতেছি, কত বিচার চাইছি। উনি আমার কি বুঝতে জানেন? একটা শিক্ষিত লোক যদি দেখো প্রান্ত তোমার কলিগ একটা শিক্ষিত লোক, ওনার প্রেজেন্টেশন স্কিল মাসাল্লাহ আমরা সবাই জানি খুব ভালো। উনি বলতেছে কি, দেখো সবাই শিক্ষিত মানুষ, তাদেরকে আমি এখন জোতাটা পিটামো, তো যা হইতেছে হোক, তুমি এগুলো নিয়ে আর কি করো না।
উনি কিভাবে জয় করতে হয় উনি খুব ভালো জানেন।
আমি সেজন্য টুকটাক লেখালেখি করি। স্কুলের সব টিচাররা যারা দুর্নীতির সাথে জড়িত তারা এখানে গোল হয়ে বসে মিটিং করে, ওই নিউজ আমাদের কানে আসে। আমাদের ফেসবুকে আপনি দেখবেন যে স্কুলের দুর্নীতির ব্যাপারে আমি আজকে থেকে না, আমি যখন স্কুলে ছিলাম তখন থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেছি। এগুলো বলতে বলতে যখন ফেরে হয়ে গেছি, স্বেচ্ছায় চাকরি ছেড়ে চলে গেছি। অনেক দুঃখ নিয়ে গেছি। কেন দুঃখ এটা না যে আমার রিজিকের কি হবে, দুঃখ এটাই আমার এলাকার পোলাপানগুলোর ভবিষ্যৎ শেষ করে দেওয়া হইতেছে। এটা পরে গেল আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই, আমার মামাতো ভাই, ভবিষ্যৎ আমার সন্তান করবো। আমরা সাময়িক যদি কোনো স্বার্থের জন্য এই অপকর্ম সাপোর্ট করি তাহলে ভাবতে হয় আলটিমেটলি ক্ষতিটা আমাদের হইতেছে। এই জন্য আমি চাই আজকে স্যার আমাদের সাথে কোঅপারেশন করে সুন্দরভাবে তিনটে অ্যাপ্লিকেশন লেখা পরবর্তীতে জবাবদিহিতার ব্যাপারটা আপনারা নিশ্চিত করবেন। স্যার ভালোভাবে জানেন, স্যার আমাদের শেখানোর কিছু নেই।
স্যারের দুর্নীতি করা 3 দিন সহজ কথা। ওনার ব্যক্তিগত পকেট থেকে নিয়ম রক্ষক মনির, হিসাব রক্ষক মনির কয় কোটি টাকার মালিক হয়ে গেছে দুর্নীতি কইরা। ওনার টাকা লেখা 10% টাকা উনি পায়, কোটি টাকার মালিক মনির। এই মনিরের পদত্যাগটা পরে, ওনারটা আগে, বাকিটা আপনাদের উপরে। সহকারী হেডমাস্টার খাইরুল, ওনার এই রিক্রুটমেন্ট উনি নিজে আনছে ওনার দুর্নীতিকে সচল রাখার জন্য। সহকারী হেডমাস্টার খাইরুল, ওনার উপদেষ্টা নজরুল স্যার, ওনার উপদেষ্টা ঢাকার যত কাগজপত্র যত অনিয়ম আছে এগুলো করতে ওনাকে একদম সুন্দরভাবে যে সাহায্য করে উনি হচ্ছেন নজরুল স্যার। ওগুলো নিয়ে আমরা বুঝতে পারছেন? মনির হিসাব রক্ষক, খায়রুল সহকারী হেডমাস্টার, তারপর নজরুল স্যার, ওনার সহযোগী।
Desk report, NAN TV.